মা, এক শব্দের এই ডাক সন্তানের অস্তিত্ব। মায়ের ভালোবাসা প্রকাশ পেয়েছে কবিতা, গল্প, উপন্যাস কিংবা সিনেমায়। ঢালিউডে মা নিয়ে নির্মিত সিনেমাগুলো সাড়া ফেলেছে নানা দশকে। মা কেন্দ্রিক অনেক সিনেমাই দর্শকের মনে জায়গা করে নিয়েছে অন্যভাবে। মা দিবসে জেনে নিব মাকে নিয়ে সেরা কয়েকটি সিনেমার ইতিবৃত্ত।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সেলুলয়েডে মায়ের ভালোবাসার গল্প উঠে এসেছে দশকের পর দশক। তবে কিছু সিনেমার আবেদন ভোলার নয় কখনো।
বাবা কোথায়? 3-4 দিন আমাকে দেখতে আসে না। এই তো আসবে বাবা।
১৯৮৬ সালে মুক্তি পায় শুভদা। মদ্যপ হারানের বউ শুভদা। সংসারে দুই মেয়ে আর অসুস্থ পুত্র সন্তান। বড় মেয়ে ললনা বিধবা। সংসারের দিকে সেভাবে খেয়াল নেই হারানের। একদিন বড় মেয়ে হারিয়ে যায়, পুত্র মাধব মারা যায়। শুভদা কি এত শোক সইতে পারবে? অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে চাষী নজরুল ইসলাম নির্মাণ করেন শুভদা। নাম ভূমিকায় অভিনয় করেন আনোয়ারা। এছাড়া ছিলেন রাজ্জাক, গোলাম মুস্তফা, জিনাত সহ আরও অনেকেই। সিনেমাটি রেকর্ড সংখ্যক ১৩টি শাখায় জাতীয় পুরস্কার অর্জন করে। ১৯৯০ সালে মুক্তি পায় মরণের পরে। সাগর ও সাথী ভালোবেসে বিয়ে করে। সঙ্গে রয়েছে ৬টি সন্তান। মধ্যবিত্তের সংসারে বেশ ভালোই কাটছিল তাদের। হঠাৎই আসে দুর্যোগ। এক দুর্ঘটনায় হাত হারান সাগর। অন্যদিকে ক্যান্সারে আক্রান্ত হন সাথী। দুজনেই সিদ্ধান্ত নেন সন্তানদের দত্তক দেবার। একে একে সব সন্তানরা তাদের নতুন বাবা মায়ের কাছে চলে যায়। এমনই এক গল্প নিয়ে আজহারুল ইসলাম নির্মাণ করেন মরণের পরে। কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন শাবানা আলমগীর। অনবদ্য অভিনয় অর্জন করেন জাতীয় পুরস্কার। ১৯৯৭ সালে মুক্তি পায় হাঙর নদী গ্রেনেড। এ যেন এক মায়ের বীরত্বগাথা। সেলিনা হোসেনের বিখ্যাত উপন্যাস অবলম্বনে চাষী নজরুল ইসলাম নির্মাণ করেন হাঙর নদী গ্রেনেড। প্রধান ভূমিকায় সুচরিতার অভিনয় ছিল বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম সেরা অভিনয়। অর্জন করেন নিজের ক্যারিয়ারের প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
আম্মাজান কইছে টেন্ডার নিয়ে কোনো রক্তপাত খুনাখুনি হইব না।
১৯৯৯ সালে মুক্তি পায় আম্মাজান। মা কেন্দ্রিক সিনেমাগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় চলচ্চিত্র কাজী হায়াতের সিনেমা আম্মাজান। সিনেমায় উঠে এসেছে একজন মাতৃপাগল সন্তানের গল্প। নাম ভূমিকায় ছিলেন শবনম, আর সন্তান চরিত্রে প্রয়াত নায়ক মান্নার অভিনয় ছিল তার ক্যারিয়ারের অন্যতম সেরা। সিনেমাটি পেয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ২০০৪ সালে মুক্তি পায় মাতৃত্ব। সন্তানের প্রতি গাঢ় ভালোবাসার গল্পে জাহিদ হোসেন নির্মাণ করেন মাতৃত্ব।
মৌসুমীর ক্যারিয়ারে অন্যতম সেরা সিনেমা এটি। স্বামীর চরিত্রে অভিনয় করে জাতীয় পুরস্কার অর্জন করেন হুমায়ুন ফরিদ।
বলছি না আমার সোনা মানিকের কিছু হয় নাই।
এছাড়াও মাকে নিয়ে নির্মিত হওয়া অনেক সিনেমাই দর্শক গ্রহণ করেছে ইতিবাচকভাবে। গত বছর মা দিবসে মুক্তি পায় মাকে নিয়ে অরণ্য আনোয়ারের পরিচালনায় পরিমণি অভিনীত সিনেমা মা। মা এবং সন্তানের এমন ভালোবাসার অজস্র গল্পেরা বেঁচে থাক অগণিত দিন।
তুমি স্রষ্টা ঈশ্বর ভগবান যাই হও না কেন, তোমার অস্তিত্বের জানান দাও।
Safura Afrin, showbiz tonight.